নাটক কম করো প্রিয়, এই সমস্ত নাটক তোমাদের আর মানাইতেছে না। বহুত করছো, বহুত মানে করতে করতে এত নাটক করছো যে এই নাটকের এখন মানুষ কি করে স্ক্রিপ্ট বাইর করে দেয়। আসসালামু আলাইকুম সবাই রে, আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম। আসলে এই ভিডিওটা কখন আপলোড দিতে পারি জানি না, নেটের অবস্থা প্রচণ্ড খারাপ। তো সবাই ভালো থাকবেন। এখন যেটা বলতেছি, দেখেন শারমিনের বিয়ে ঠিক হয়েছে, শারমিনের কবে বিয়ে ঠিক হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কয় তারিখে সেটাও শেয়ার করব। তারপরে গিয়ে যে শারমিনের ওই যে মানে রাজমিস্ত্রিরে যে দেখার পরে কত টাকা দিছে আর এইটা নিয়ে কত বড় একটা ধাপ্পাবাজি করছে এরা, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। তো প্রথমে ওই যে ছেলে দেখা নিয়ে যে কাহিনীগুলা সেটা থেকে শুরু করি, শারমিনের ব্যাপারটাতে পরে আসবো। তো পোলার মায়ে শারমিনের মারে কইতেছিল ওই ভিডিওটার মধ্যে যে বৃষ্টিতে আপনারা আগেই কইছিলাম আইতে, আপনি আসেন নাই কেন? তো এরপরে গিয়া শারমিনের চাচারে মনে হয় কইছে যে বৃষ্টি ছিল তো তাই আইতে পারি নাই। তো তখন এতগুলা পুরুষের সামনে আর একটা ছেলে মানে যে ছেলেটার বিয়ে হইতেছে ওই ছেলেটার সামনে ওর মা মানে ওই রাজমিস্ত্রির মা বইলা উঠছে যে ভিজা আইলেই কি হইতো, আমি কি ল্যাংড়া থাহিনি, এই বাড়িতে কি কাপড়ের অভাব পড়ছে, কাপড় নাই? মানে আমি একটা কথা সবসময়ই বলি যে যেমন মানে যেমনটার সাথে তেমনটাই মিলে, মানে যেই গাছের ছাল সেই গাছের সাথেই কিন্তু মেলে, এক গাছের ছাল কিন্তু আরেক গাছের সাথে মেলে না। এই ব্যাপারী পরিবারটা ঠিক এমনই, যে এই রাজমিস্ত্রির পরিবারটা যেমন, ব্যাপারী পরিবারটাও কিন্তু সেই রকম। আরেকটা বিষয়, এই রাজমিস্ত্রির পরিবার থেকে শুধু বাপ মা ছাড়া কিন্তু এই রাজমিস্ত্রির বিয়েতে কাউকেই দেখা যায় নাই। যেমন কোনো মানে ভাই বোন, এই রাজমিস্ত্রি বলে নাকি সবার ছোট, তো থাকবে না, মানে এই ভাই মানে বিয়ের মধ্যে কেউ তো না কেউ না তো কেউ থাকবে, তাই না? তো সেইখানে কিন্তু নাই, উল্টার ওরা বলতেছে কি যে তাদের বোন নাকি লজ্জা পায়, তাদের বোন নাকি ক্যামেরার সামনে আসতে পারে না, যেই কারণে তাদের বোনকে দেখায় নাই। অথচ কিন্তু এই রাজমিস্ত্রির ভাই বলছে যে কি জানি, ও রাজমিস্ত্রির মাই বলছে যে এদের কেউ আসে না, এদের এক একজনের এক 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 কাম মানে কাজের অজুহাত দেখাই দিছে, কিন্তু সেখানে কিন্তু মানে বিয়েতে কিন্তু উপস্থিত হয় নাই। একটা কথা হচ্ছে যে যেখানে একটা নতুন সম্পর্ক তৈরি হচ্ছে তো সেখানে কিন্তু থাকাটা অনেকটা জরুরি। তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে এই মানে মিস্ত্রির ভাই বোন শারমিনকে ভাইয়ের বউ মানে ছোট ভাইয়ের বউ করতে রাজি না, যেমন বাবু রাজি না শারমিনের এই বিয়েতে, তেমনি এই মিস্ত্রির ভাইদের বা ভাই বোনেরও কি মানে একই নিয়ম যে শারমিনকে এই পরিবারে নেবে না? কারণ শারমিনদের যেই আচার আচরণ সেটা অনেকেই বুঝতে পারছে।
তো আমার কাছে কেমন যেন একটা রহস্যের গন্ধ পাওয়া যাইতেছে বা আমি পাইতেছি। এখন বলবেন যে মিস্ত্রির ভাই কারখানায়, হ্যাঁ মিস্ত্রির ভাই কারখানায় থাকে, তো সে কারখানা বন্ধ করে আসলে অনেক বড় লস হয়ে যাবে। দেখেন এখানে এসে যদি মেয়ের পক্ষ, মানে মেয়ের পক্ষের সাথে যদি খাওয়া দাওয়া শেষ করে যদি বলতো যে আমার কারখানাটা বন্ধ করে বন্ধ করছি, কারখানাতে তো সেরকমভাবে লোক বসে মানে কেউ নাই, তো আমার আবার যাইতে হবে, আপনারা যা ভালো মন্দ বুঝেন মুরব্বীরা মিলা আপনারা একটা ফয়সালা করেন, এখানে আমি এখন যাই, এরকম ধরনের একটা ভালো মন্দ কথাবার্তা বইলেও কিন্তু যাইতে পারতো, ঠিক আছে? কিন্তু সেইটাও কিন্তু করে নাই। এক কথায় এইখানে কিন্তু মানে তাদের ভাই উপস্থিত না, ভাই বোন কেউই উপস্থিত না। এইখানে মেনলি বিয়ে দিতেছে যে ছেলের বাপ আর ছেলের মা। আর ছেলের বাপ যেমন সেমন, ছেলের মা কিন্তু হইতেছে গিয়া বহু ধুরন্ধবাজ একটা মহিলা। মহিলাকে দেখলেই বোঝা যায় যে এই মহিলা কীরকম। একটা বিষয় আপনারা নিজে থেকে বুঝতে পারবেন যে যেই সমস্ত মহিলারা বাইরে 10 জন চড়ায় খায়, ওই সমস্ত মহিলাদেরকে দেখলেই কিন্তু বোঝা যায় যে ওরা কেমন টাইপ মহিলা। ওরা যদি ওরকম ধুরন্ধবাজ মহিলা না হইতো তাহলে 10 জন মানুষের সাথে চলাফেরা কিন্তু খাইতে পারতো না। আর মিস্ত্রির একটা ব্যাপার লক্ষ্য করছেন, ও কিন্তু শারমিনের মতোই মুখটা চেগায়া দাঁতগুলা বাইর করে ব্যাটকায় ব্যাটকায় কথা বলতেছে। পাত্রকে কি মানে পাত্ররে কি কেউ কোনোদিন দেখছেন এরকম ব্যাটকায় ব্যাটকায় স্যাগায় স্যাগায় কথা কইতে? ঠোঁটগুলো দেখলেই তো ঘৃণা আসে। আমার জানা নাই এই মিস্ত্রির হাতে করিম ব্যাপারী কয়টা টাকা ধরাই দিছে, এখন কয় টাকা ধরাই দিছে সেটাও বলতেছি। তো এইটা নিয়ে বেলু আবার একটা ইয়া দিছে, ভিডিও দিছে, সেইখানে দেখাইলো যে জামাইরে কত হাজার টাকা দিছে। ওরে বাবা রে, কত হাজার টাকা দিছে! ফৈনির ঘরে ফৈহিনী, গোলামের ঘরে গোলাম, কত হাজার টাকা দিছে। ফৈনি করিম ব্যাপারীর হাতে 500 টাকার একটা নোট ছিল, ঠিক আছে, 500 টাকা বা সামথিং 100 টাকা, ধরেন 1000 টাকাই, মানে 1000 টাকা দিছে। এখন আপনারা খেয়াল করবেন যে এই যে ওই ইয়ার জামাই আছে না, ওর নাম জানি কি, ওই সেকেন্ড না মানে মিস্ত্রির ভিডিওতে গিয়া দেখবেন কি যে হ্যাঁ রে 5000 টাকা দিছে। এরকম দেখেন, এরকম ধরনের একটা ভিডিও বানাইবে যে আমারে 5000 টাকা দিছে। মানে এখন কি করবে কনে, এগো তো এখন ভিডিও লাগবে, এগো তো এখন মানে টপিক লাগবে, এরা কি করবে না করবে কোনো কুল কিনারা কোনো কিচ্ছু পাইতেছে না। মানে ভিডিও যেমনি হোক ভিডিও বানাইতেই হবে, ভিডিও ইনকাম করতেই হবে, টাকা ইনকাম করতেই হবে। তারপরে আবার এতগুলা মানুষের সামনে বলতেছে যে ওই যে ওগো ওই যে কই জানি মুরগাপাড়া বলে বাড়ি আছে, মুরগাপাড়ার দিকে বলে জায়গা আছে। কোন মুরগাপাড়ার কথা কইলো সেটাই তো আমার মন নাই জায়গা। তা হে মুরগাপাড়ায় হ্যাঁ সেটেল হওয়া, পরিবার নিয়ে সেটেল হওয়ার ইচ্ছা আছে। আর তো এইখানে একটা কথা বলে রাখি, এই মিস্ত্রি এর আগে কইছে যে ওরা বলে ওইখানের স্থানীয়, মানে এখন বর্তমানে যেখানে থাকে লালবাগ না বলে পুরান ঢাকা, ওটা তো পুরান ঢাকার মধ্যে পড়ে কিনা জানি না, যাই হোক আশেপাশেই হইতে পারে।
তো কইতাছে যে আমরা এখানে না, আমরা ওই মুরগাপাড়ায় সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে, পরিবার সপরিবার নিয়ে মুরগাপাড়ার দিকে চলে যাবো গা, হ্যান ত্যান। এখন কথা হইতেছে কি যে দেখেন, যারা পুরান ঢাকার লোক তারা কিন্তু পুরান ঢাকা থেকে বা পুরান ঢাকা ছাড়া কোথাও ওদেরকে যদি চান্দের দেশেও জায়গা দেন ওরা কিন্তু যায় থাকতে চাবে না। আর যেহেতু স্থানীয় তো সেখানে তো আরও না। আর ও কইতাছে আমরা স্থানীয়, এর আগে কইছে যে আমরা স্থানীয়, আমাদের এখানে বাড়ি আছে। ওই ঢাকা শহর মানে আজ থেকে 30-40 বছর আগে ডোবাডাবির জায়গা বিক্রি হইতো। তো ওইখানে খুব কম মূল্যে জায়গা জমি বিক্রি করা হইতো। তো সেখানে দেখা গেছে কি যে মানে এমনও শুনছি যে 300 থেকে 350 টাকা 400 টাকা মানে কিরকম করে না কি জানি জায়গা কিনা বেচা হইতো। তো সেইখানে এরকমভাবে একটা দুইটা রুম করার মতো জায়গা মানুষ কিন্তু কিনা এরকম বাড়ি করছে, বাড়ি করে এরপরে ইয়ে করছে। আচ্ছা যাই হোক, এখন ও বলতেছে স্থানীয়। স্থানীয় কাকে বলে? যাদের ঢাকা শহরে জন্ম বা মানে ঢাকা শহরে তাদের পূর্বপুরুষ ঢাকা শহরে থাকে বা ঢাকায় তাদের বসবাস বা ঢাকা ছাড়া তাদের বাইরে কোথাও কিছু নেই, সেটাকেই বলে। তো সেইখানে এই মানে যে মুরগাপাড়ায় যার জন্ম, মুরগাপাড়ায় যার বেড়ে ওঠা বা মুরগাপাড়ায়, ও আরেকটা কথা, মুরগাপাড়া বলে ওর নানার বাড়ি। তো মুরগাপাড়া ওর নানার বাড়ি হলে ওর বাপের বাড়ি কোথায় সেইটা কিন্তু কয় নাই। তো মানে এগো চাপা যে কইব, মানে এগো চাপা যে বিশ্বাস করবো, ডাইরেক্ট হ্যার ইমান থাকবে না, সত্যি কথা, ইমান থাকবেই না। তো করিম ব্যাপারী হাতে কয় টাকা দিছে? করিম ব্যাপারী হাতে 500 থেকে 1000 টাকা দিছে, আমি এটা বলে দিলাম আপনাদেরকে। তো এখন এটা নিয়ে একটা মিথ্যা নাটক বানাইবো, ওইটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলছি যে একটা নাটক তো বানাবেই, এগো বানানোর পেশা। তো এখন বলি ইয়ার কথা, মাল্টি নোংরার কথা। মাল্টি নোংরার ভাইরা নাকি গাট্টি পোস্কা টানতে পারে না, অথচ ওর বড় ভাই কোরবানির সময় মাংসের পোটলা টাইনা বেড়াইছে, মানে দেশের থেকে পোটলা আনছে, ঢাকায় পোটলা আনছে, তারপরে এহেনে হেনে গিয়া গিয়া গরু বানাইছে, ওই পোটলাগুলো কিন্তু টাইনা টাইনা আনছে। আর ছোটো ভাইয়ের কথা কি কমু, ছোটো ভাই তো মানে পাবনায়ও যায় পোটলা টানতে, কামলাগিরি করতে, আর মিমের বাসার যত কিছু করতে হয় সব তো এই করে, পোটলা টানা থেকে শুরু করে বাছুর টানা পর্যন্ত, বাছুরের জুতা পরানো পর্যন্ত, ইভেন ঘুমের মধ্যে যদি থাকে তাও কিন্তু মিম ও লাথি দেওয়া উড়ায় কয় দরজা খোল, ময়লা দিয়ায়, এটা কর ওইটা কর ওইটা পরিষ্কার কর।
গতকালকে যে ভিডিওটা যে শারমিনের বউ, শারমিনের জামাইয়ের ফেস কেন দেখাইলাম না, ওইখানেও দেখা গেছে যে কামলারে ঘুমের থেকে জোরে জোরে ডাইকা উঠাইছে, উঠে হেরা ওই বিছনা পরিষ্কার করাইতেছে, তারপরে মনে হয় ফ্যানও পরিষ্কার করবে এরকম। তাইলে তোর ভাইরা এহেনে হেনে কামলাগিরি করে, তো তুই তোর বোন হইয়া এত বড় বড় কথা কেমনে কস যে তোর ভাইরা পোটলা টানে না? আহারে, তোর চাচারা ঢাকা শহর আহে মাংস টুকাইতে, তারপরে গিয়ে তোর মা এই যে ঈদের মধ্যে যে ছুটি ছাটা পাইছে কি করছে, এই মানুষের বাইতে বাইতে গিয়া গিয়া ওই গরুর ভুঁড়ি তারপর বট এগুলো পরিষ্কার করে দিয়েছে, দিয়ে এসে মাংস লয়েছে। লগে তুই কি কম খাচ্চন্নির খাচ্চন্নির রে? তোরে যেহেনে যেহেনে ডাকছে যে এক পোটলা মাংস দিমু, দুইটা গোতা মাইরা দিমু বিনিময়ে, হে তুই হেই লোভে লোভে গেছস গা। তো তুই এত বড় বড় কথা কেমনে কস? তোর ভাইডিরে দিয়েই তুই দেখ না যে তোর ভাইরা কিরকম ধরনের ছেঁচড়ামি করে। তোর নিজের ছোট ভাই, আপন ছোট ভাই মাথায় কইরা কেউ এই যে শ্বশুর বাড়ির কামলাগিরি করে, তোর ভাই করে, তা তুই হেডিলে আবার এত বড় বড় কথা কিভাবে কস? আর এই পোটলা টানার কথাগুলা কিন্তু ওরা শাহিন বা ভোলাকে দিয়া বুঝাইছে। এরপরে গিয়া আরও যে বলল যে ওই যে ইয়া মানে এই একলা একলা বিয়ে করবে না বা ইয়া সবাইরে এক করতে পারতেছিল না দেখা, ওদের আসলে টাইম করতে পারতেছিল না দেখা, সবাই এক করতে পারে না, এক করতে পারে না দেখে কিন্তু আর মানে বিয়েটা আগাচ্ছিল না। ছেলের পরিবার থেকে তাদেরকে ইয়া করছিল, খুব চাপ দিতেছিল, মানে তারে নেওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছিল ছেলের মা। আসলে এই ছেলের মা যদি বা ছেলের পরিবার তো কেউ না, ছেলের মা আর বাপ। আর এখানে বাপের ভূমিকা কম থাকে, কারণ যে সমস্ত মহিলারা বাইরে দোলা খায় বেশি, তো ওই সমস্ত মহিলারা ইয়া করে, মানে বেটাদের উপর দিয়ে খবরদারি করে। যেমন একটা কথা বলি, যদি বাসা ভাড়া নিতে যান আপনারা, তাহলে আগে দেখবেন যে পুরুষ দায়িত্ব, মানে ওই বাসার বাড়িওয়ালা কি পুরুষ না মহিলা, মানে পুরুষ খবরদারি করে না মহিলা খবরদারি করে। যেই বাসায় মহিলা খবরদারি করবে বাড়িওয়ালি, সেই বাসায় আপনারা যাবেন না। কেন যাবেন না? কারণ মহিলারা দুনিয়ার পাজি হয়, মানে বেড়াগিরি দেখায়। আর পুরুষদের বুদ্ধির সাথে মহিলাদের বুদ্ধি কিন্তু কখনোই এক হয় না, অ্যাডজাস্ট হয় না। আর ভালো ঘরের মহিলারা কখনোই ওই ক্ষমতা বা ওই বাড়ির ব্যাপারে বা বাড়ি ভাড়ার ব্যাপারে গিয়ে নাচানাচি করবে না। তো যাই হোক, এটা আমার নিজস্ব টিপস দিলাম। তো যেটা হইতাছে যে এখনই বউ হইয়া যায় নাই শারমিন, এর মধ্যেই শাশুড়ির ভুল ধরা শুরু করছে যে এই গরুর মাংসর চেহারা এরকম কে, গরুর মাংসর থেকে রোস্টের ইয়া এরকম, রোস্টের চেহারাটাই তো ভালো হইছে, মাংসে এত মশলা কম দিছে কে, তারপরে গিয়া আমি পোলাও খাই না, তারপরে আরও অনেক কথাবার্তা বলছে।
তারপরে কেউ একজন হ্যার বাসায় দিয়া গেছে। আসলে কে একজন দিয়া যাবে? ওর লাং, ওর ভাতার, ওর মায়ের লাং, তারপরে আর ওর 14 গোষ্ঠীর লাং ওই রাজমিস্ত্রি দিয়া গেছে, যে রাজমিস্ত্রির সাথে সে উঠছে বইছে খাইছে লইছে খেলাধুলা করে সব কিছু করছে, সেই রাজমিস্ত্রি তারে খাবারটা দিয়ে গেছে। এটা তো মানে এরকম করে বলার কোনো দরকার নাই যে কেউ একজন দিয়ে গেছে, কে একজন দেয়া যাবে? তোমার ভাতারই দিয়ে গেছে, তোমার লাঙ্গেই দিয়ে গেছে, তোমার শোষা শোষা জামাইটাই দিয়ে গেছে, আগা শোষা জামাইটাই দিয়ে গেছে। তো কোনো ভদ্রলোকের বাচ্চারা কি এইভাবে এমনভাবে কথা বলতে পারে? কেউ কোনো কিছু দিলে পছন্দ না হলেও তো মুখের উপরে বলতে হয় না। আর সেইখানে শারমিন খাবারগুলা নিয়া বা মানে খাবারগুলা সামনে নিয়ে যেরকমভাবে ইয়া করতেছে, মানে কি কম ভাব দেখাইতেছে যে সে কোন খানদানি বংশ। আসলে এরা মানে আল্লাহ তাআলার উপরে তো এরা নিজেরা ভরসায় রাখে না। তারপরে গিয়া রিজিকটা, মানে রিজিক যেই জিনিস, একটা কথাতেই বলে যে তুমি রিজিকের জন্য অপেক্ষা করবে, রিজিক তোমার জন্য অপেক্ষা করবে না। তো রিজিকটা ওর কাছে গেছে, ও সেই রিজিকটারে সম্মান দিতে পারে নাই। দিবে কোত্থেকে? এদের ফ্যামিলি থেকে তো সেরকম শিক্ষা দীক্ষাই নাই। তারপরে আবার আছে এদেরকে কিছু অশিক্ষিত মূর্খ, তারপরে গিয়ে সমাজের কীট পতঙ্গ, এই সমস্ত মানুষেরা ডলার দিয়ে আসে, মানে ধচাভাঙ্গা ডলার দিয়ে আসে। তো সেই ডলারের পাওয়ারে, সেই ডলারের ইয়াতে দেমাগে তারা রিজিকটারে নিয়ে অবহেলা ছিনিমিনি করে। তো ওর এই সমস্ত কাম কাজ দেখা মনে হইতাছিল যে ও মনে হয় যে জন্মের পর থেকে পোলাও মাংস খায়া বড় হইছে, ও পোলাও মাংসের উপরে সাঁতার কাটছে, যেই কারণে এখন ও পোলাও মাংস খায় না, পোলাও খায় না, ও রোস্ট খায় না, মানে মানে কি একটা অবস্থা চিন্তা, মানে আমার এখন এত মুখটা খারাপ হইতাছে রে বাইরে ভাই। সারা বছর সেরা বেচা যেই টাকা পায় না ইউটিউবে আইসা এর থেকে ডাবল ডাবল নোংরামি করে খাসরামি করে ইয়া করে ইনকাম করতেছে। এখন তারা কয় মানে আমরা পোলাও খাই না। ওরে বাবারে, এত জমিদার হইলে মা এই বুড়া বয়সে কাম করতো না, হ্যাঁ ওই যে মানুষের বমি পরিষ্কার করতো না, তারপরে আরো আরো কিছু করতো না এই বুড়া বয়সে। এত জমিদার হইলে ঘরে এখন পর্যন্ত একটা খাবার টেবিল নাই, তারপরে আবার এইটুকু তো ম্যানার আছে, খাবার টেবিল না থাকুক, সবাই তো জন্ম থেকে জমিদার না, বড় লোক না, খাবার টেবিল নাই থাকতে পারে, তারপরে তো একটা বসার মধ্যে খাবার সামনে নিয়ে বসার মধ্যেও তো একটা ভদ্রতা মাধুর্য আছে, তাই না? এরেও দেখলাম, ওই স্যাপা শুটকিরেও দেখলাম, মানে কি একটা অবস্থা। এইরকমভাবে ক্যামেরার সামনে আইসা এরকমভাবে বসে বা এরকমভাবে উপস্থাপনা করে, আর সেই সমস্ত অশিক্ষিত মূর্খদেরকে গিয়া গিয়া কিছু মানুষে মানে লাগাতার ভিউ দিয়ে আসে, লাগাতার ভিউ দিয়ে আসে। মানে একটু তো রুচিবোধ বলতে কিছু থাকে। তো এখন দেখেন তানজিলারে দিয়ে যদি দেখেন, তানজিলার বিয়ের সময় তানজিলা কি করছে সেটা আপনারা সবাই জানেন। তো তানজিলার শাশুড়ি যখন খাবারগুলা দিছে, মানে সে খুব মজা করে খাইলো, সে খুব দেখাইলো, মানে এখন তানজিলার কুরকুরানি দেখা খালারও হয় কুরকুরানি, মানে সব খালা করেও হয় কুরকুরানি, নিজের খালা পরের খালা, মানে ওই খালা সেই খালা বুড়ি গো। তো শারমিনের এমন ভাব মনে হইতাছে যে সে খুব আনম্যারিড একটা মেয়ে, সে মনে হয় সদ্য বিবাহ হইতাছে তার, আর সে কিছুই জানে না, অথচ শাশুড়ির ভুল ধরার জন্য বইসা রইছে। এরকম করলে, এরকম যদি হয় তো শাশুড়ির সাথে চুলে বালে রেগুলার লাইগা যাইব। আর এই যে তখন কইবা না যে শাশুড়ি ভালো না, এরকম করবো, কইব কি শাশুড়ি ভালো না, শাশুড়ি জ্বালায়, শাশুড়ি অত্যাচার করে, হ্যান করে ত্যান করে, তখন শাশুড়ির বদনাম হইব। আর নিজে খাইচত এগুলা তো ঠিক হইব না। তো এই যে মাল্টি নোংরার বিয়ে কিন্তু সামনের মাসে, আমি আপনাদেরকে আগেই বলছি কত তারিখে সেটা কিন্তু জানাই নেই। মাল্টি নোংরার বিয়ের তারিখ হইতাছে গিয়া 13ই আগস্ট, মানে 15ই আগস্ট শোক দিবসের একদিন আগে আর কি। এটা কি মাস? এটা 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 জুলাই, জুন জুলাই, হ্যাঁ, এটাই তো আগস্ট মাস, মানে এই মাসেই মনে হয়। তো এই মাসের 1500 তারিখে, কি জানি বলে, এই 13 তারিখে হইতেছে, 13 তারিখ শুক্রবার হইতেছে তার হাঙ্গা। এত কিছু জানার পরেও যেই বেড়ায় বিয়া করতেছে, কম চুলকা চুলকির ঠেলায় সে বিয়া করে নাই। তো আমি একটু ভুতুরির কথা বলতে চাই। ভুতুরি কইতাছে যে আমি শারমিন আপুর হবু জামাইরে কেন দেখাইলাম না, যেই কারণে মানুষ খুব বাজেভাবে কমেন্ট করতেছে। আসলে মানুষ সুযোগ খোঁজে কোন সময় বাজেভাবে কমেন্ট করবে, কোন সময় কি করবে। এখন কথা হইতেছে যে তোরা সুযোগ কইরা দেস কে, তোরা মানুষের সেই বাজে কথা বলার রাস্তাটা তোরা কইরা দেস কেন যে নে মানুষ তোরা বাজে কথা বল। কই মানুষ তো আর কোথাও অন্য কোনো মানুষে গিয়া বাজে কথা বলে না, মানুষ তোদেরকে নিয়েই বাজে কথা বলে কেন? কারণ তোরা ওই বাজে কথার যোগ্য, তোরা ওই বাজে কাজগুলো করিস বা করছিস। তুই এখন বলতেছিস যে একবার বলিস যে তুই গিয়া শারমিনের স্বামীকে দেখিস নাই, হ্যান করিস নাই, ত্যান করিস নাই, আবার এই ভিডিওটার মধ্যেই ও আবার বলতেছে যে আগে থেকে দেখছি হ্যান ত্যান হাবি জাবি বক্কর চক্কর আলু ভর্তা ডাইল ভাত এগুলা কইতাছস। কে এগুলা কইতাছস? তুই বলে চিনসই না, তাহলে তুই আবার আগে দেখলি কিভাবে? আর তোদের এটা পারিবারিক বিয়ে, তা সেই পারিবারিক বিয়েতে আগে থেকে তো দেখার কোনো স্কোপই নাই। আর এখন গিয়ে বলতেছিস যে বেল্লাল ভাইয়ের ফ্রেন্ড, সেই হিসেবে তো বাসায় আসবে, হ্যান করবে ত্যান করবে। আসলে বেল্লাল ভাইয়ের ফ্রেন্ড কিনা বা শারমিনের ফ্রেন্ড হইয়া বেল্লাল ভাইয়ের ফ্রেন্ড হয়েছে কিনা, এইটা তো তোরা একবারও বলিস না যে শারমিনের ফ্রেন্ড হইয়া তারপরে বা শারমিনের বাতার হওয়ার পরে বেল্লালের ফ্রেন্ড হইছে। এই কথাটা বলতে গেলে তো বাজে কোত্থেকে। ঢাকা শহর এমন বাড়িওয়ালারা নাই যে বাসায় বসে হ্যাঁ বাসায় বসে আকাম কুকাম করবো আর বাড়িওয়ালারা কিছু বলবে না। লাগলে বাড়িওয়ালারা 6 মাস নিজেদের বাসা খালি রাখবে, কিন্তু তারপরে ওই নোংরাদেরকে বা নোংরামিরে প্রশ্রয় দিবে না বা দেয়ও না। তো এই যে ইয়া বলে মেকআপ ভুতুরি বলতেছে, বলে আমি বলি নাই শারমিনে না করছে বলতে না, আর যারটা সেই বলবে, আমি আমার না বলা ভালো হ্যান ত্যান। অথচ বেল্লালের ভিডিওতেই কিন্তু সমস্ত কিছু রাইখা দিছে, সমস্ত কিছু ডকুমেন্ট, সমস্ত কিছু ইয়া করে দিছে। তাহলে সেইখানে লুকোচুরি কইরা ভিউ কামানোর কি দরকারটা আছে, কি দরকারটা আছে? আর শারমিন কি বলবে, যেখানে ধরেন ওদের কথাই ওদেরকে ফালাই, যে যেখানে পারিবারিক বিয়ে হইতাছে তো সেইখানে শারমিনের কি বলার ইয়াটা আছে, কি বলবে? পরিবার থেকেই তো ডিসিশন নিচ্ছে, তাই না? তো তাহলে শারমিন কি বলবে? আসলে মানে সমস্ত কিছু নাটের গুরু, ওই যে কয় না যে রসুন পেঁয়াজের পুটকি এক, তো রসুন আর পেঁয়াজের পুটকি কিন্তু একই। তো শারমিন কি বললো না বললো সেটা বিষয় না, এখন ওরা শারমিনের উপর দোষ চাপাইতেছে যে নিজেরা ভিউ টুকাইতে চাইছিল আর পাবলিক এগুলো জানে, পাবলিক ওদেরকে ইয়া করে বুঝছে, তো যেই কারণে। আর প্রত্যেকটা কথায় তানজিলারে নকল করে, প্রত্যেকটা কথায়। আমি আপনাদেরকে আগেই বলছি যে এই কিন্তু তানজিলারে নকল করার নামে এক্সপার্ট, মানে শুধু এ না, এখন মাল্টি নোংরা যে হাঙ্গা হইতেছে, এই মাল্টি নোংরাও কিন্তু তানজিলারে নকল করে। তো এগুলো হইতেছে নকলবাস, নকলবাস, নকলবাস। আর এদেরকে দেখা দেখা যারা যারা ইউটিউবে আসে, এদেরকে দেখে দেখে যারা উৎসাহিত হয়ে আসে, তো তারা কত ভালো হইতে পারে, তারাও কিন্তু সেম নকলবাস, তারাও কিন্তু ওই যে তানজিলারে যেরকম তানজিলার সমস্ত কিছু যেমন চুরি করে, ওই এদের মানে মেকআপ ভুতুরিদের যারা দর্শক আছে তারাও কিন্তু সেম চোর, সেম কপিবাস, সেম কিন্তু পলিটিক্স করে। তো এখানে আর কোনো কিছু বলার নাই। আর একটা বিষয় দেখেন, নিজের স্কিন, আচ্ছা আমি কারো কোনো সময় শুনি নাই বা আমি রান্না করি, এই করি সেই করি, কিন্তু আমার না কোনো সময় আল্লাহর রহমতে না ওই যে স্কিন পুইরা যায় নাই রানতে রানতে, এরকম রান্দা তো আর রান্ধি না যে স্কিন পুইরা যাবে, তার বলে স্কিন পুইরা যায় রানতে গেলে, যে কারণে একটা মলম লাগায় রাখছে। অথচ আবদিয়া এখন পর্যন্ত ডাইপার পরে, এই গরমের মধ্যে বাচ্চারা যদি ডাইপার পরে এদের যে কি অবস্থা হয় আল্লাহ তাআলাই ভালো জানে। যাই হোক, হ্যাঁ, এই 4 বছরের মেয়ে বা 3.5 বছর বা 4 বছর এরকম হবে মনে হয় বয়স, তো সেইখানে এত বড় মেয়েটারে ডাইপার পরায় রাখে, আর ডাইপার পরাইছে পরাইছে শুধু ডাইপার, এখানে একটা প্যান্ট পরাই দিলে সমস্যা কি? আর ডাইপার পরাইয়া মানুষের দেখাইতে হবে যে আমি ডাইপার পরাইছি বা ইয়া করছি। ছোটোবেলায় তো তেনা মানে তেনাতেই কাম হারতো। এই যে ইয়া মান্নাতে মানে ওই যে সাবিনার যে ছোট বাছুরটা, সেই বাছুরটা কি সারাদিন ডাইপার পরে থাকে? আর দিয়ে তেনাতে লয়। কয়দিন পরে একটু বড় হইব, যখন হাঁটবো চলবো, যখন ওটারে দিয়ে ব্যবসা করানো শুরু হইব, ব্যবসা করার উপযোগী হইব, এখন থেকে ট্রেনিং দিতেছে। তো যখন ইয়া হবে তখন কি করবে, একটা করে ডাইপার পরাই দিয়ে মানুষের দেখাবে যে ডাইপার পরাই, যেমন আবদিয়ারে এই তাবিয়ারে ডাইপার পরাই এখন পর্যন্ত। সি সি সি, এই এখন এই 4 বছরের পোলাপানেরও বলে ডাইপার পরাই, সেই কবে ডাইপার পরানো বাদ দিয়া দিছি আল্লাহ তালাই ভালো জানে। তো যাই হোক, এই সমস্ত মায়েরা, এরা আবার মা, এদের হয়ে আবার এক একজনেরা আসে উকালতি করতে, চামচামি করতে। তো এখন একটু আরিফ হারামজাদার কথা বলি। আরিফ হারামজাদার কিন্তু যে ইয়া হয়েছে, চুল কাটছে। তো চুল কাটছে কেন সেটা কি আপনারা জানেন? মেন কথা। তো আরিফ হারামজাদা কিন্তু চুল কাটছে, আরিফ হারামজাদা নিজে কাটে না, আরিফ হারামজাদারে চুল মানুষ এলাকাবাসী চুল কাইটা দিচ্ছে। কারণ ও যেমন পরকীয়ার রাজা, ও ওর এলাকাতে এরকম পরকীয়া লুচ্চামি লাপাঙ্গাগিরি করতে গেছিল, এরপরে ধরা খাওয়ার পরে ওর ধইরা ওর চুলগুলা কাইটা দিছে। এটা আমার কথা না, এটা দর্শকদের কথা। দর্শকরাই আমার কাছে এসে কমেন্ট করে আমারে জানাই গেছে যে আপু ওরে তো এরকম এলাকাবাসীরা ধইরা ওর চুল কাইটা দিছে, কারণ ও ঘরে বউ পোলাপান রাইখা ও আবার লুচ্চা লাপাঙ্গাগিরি করতে আইছিল, এই যেই কারণে ওর চুল কাইটা দিছে। তো আমিও ব্যাপারটা একটু গুরুত্ব দিয়ে দেখলাম যে হইতে পারে, কারণ যাদের যাদের নষ্টামি নোংরামির জন্য যাদেরকে গ্রামবাসীরা এক ঘরে কইরা দেয়, এক পরিবার কইরা দেয়, বা মানে কি বলে গ্রাম থেকে বিচ্ছিন্ন কইরা দিতে চায় বা দিছিল, তো সেইখানে এদেরকে ধইরা চুল টাকলা শুকলা কইরা দিবে না, এর কোন ইয়া আছে? হ্যাঁ দিবে। তো যেই কারণে এই আরিফ হারামজাদার ওই একই অবস্থা হইছে যে ওর চুল এইরকমই মানুষ টাকলা কইরা দিছে। এরকম লুচ্চামি আর কত বছর করবো, গ্রামবাসীরা আর কত সহ্য করবো যে এরকম লুচ্চামিগিরি, যে নিজের ঘরে বউ পোলাপান রাইখা আইসাও এরকম লুচ্চামি বদমাইশিগিরি করে। কত বড় ইয়ার মোনাফিকের মোনাফিক, এক সংসার থেকে একটা বাচ্চা একটা বাপের বুক খালি কইরা হেরপরে ও আর শান্ত হয় নাই, ও এখন নিজের মেয়ে ঘরে থুইয়া আরেক বেডিগো লগে আরেক মহিলাগো লগে গিয়া লুচ্চামি করে। আর ওই সমস্ত মহিলাদের এইবার কি রুচি যে এই বেড়ার কাছে গিয়া মানে ঘষা মাজা করে, কে দুনিয়াতে কি আর বেড়া নাই? আর একেবারে কি কথাটা কইতে পারে, ঠিক মতো কথাটাই কইতে পারে না এই আরিফ হারামজাদা। তো সেইখানে আবার এই আরিফ হারামজাদার লগে মানুষ প্রেম করে। আসলে রুচি বলতে একটা জিনিস আছে, যাগো রুচি নাই হ্যাগোর আর কি কমু, মানে এগোরে গু সামনে দিলেও মজা করে অমৃতর মতো কইরা খাইতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা একটু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।